আপার কাছ থেকে শুনবো রিফাতকে নিয়ে তাদের সাফারিংসটা কেমন ছিল।
ওর পায়ে লোহা বিঁধার পর আমরা অনেক আর কি চিন্তিত ছিলাম। তারপর অনেক জায়গায় আর কি ঘুরছি, অনেক ডাক্তার দেখাইছি, কোনো কাজ হয় নাই। তখন ওসমান গনি স্যারের কাছে আসলাম। আসার পর স্যার নিজে হাতে, অন্য জায়গায় তো নার্স দ্বারা ড্রেসিং করে, তো স্যার এখানে নিজ হাতে ড্রেসিং করাইছে। তারপরে ওষুধ কেয়ারিং যা হয়, অপারেশন সব নিজ হাতে করছে। টেনশন তো স্যার অনেক ছিল। তখন আপনি বলছেন কি আস্তে আস্তে ধৈর্য ধরেন, ঠিক হবে।
পেশেন্টের যখন ইনফেকশন হয় তারা পাজল থাকেন, তাদের আসলে ব্রেন ওরকম কাজ করে না, তারা চায় আমার সুস্থতা দরকার।
জি স্যার।
তো
হবে নাকি আরো রোগটা আরো বেশি বাড়াবে।
রাইট, যেটা ওটাকে পায়ে থাকবে নাকি আরো উপরে উঠে উঠে পুরো পাটাই নষ্ট হয়ে যাবে, ঠিক আছে, হাঁটু পর্যন্ত আসবে কিনা।
হ্যাঁ, হ্যাঁ, হুম, এটা আর কি চিন্তা।
তো এরকম পেশেন্টে অনেক ওরিড থাকেন। এই সময় শুধুমাত্র মেডিকেল ট্রিটমেন্ট না, এই সময় রোগীদের সাথে আসলে চিকিৎসকদের একদম ফ্যামিলির মতো মিশে যেতে হবে, তাদেরকে আপন মনে করতে হবে যে এই রোগটা তো আমারও হতে পারতো, তখন আমি আসলে কি করতাম। তো এইভাবে যখন আমরা ফিল করতে হবে যে রোগীর ব্যথাটাকে নিজের ব্যথা বলে যখন আমরা ফিল করব, আসলে তখন তাদের এই দুশ্চিন্তা, রাগ, ক্ষোভ এগুলো একসেপ্ট করা ইজি হয়।
আর অন্য ডাক্তারদের সাথে তেমন করে কথা বলা যায় না, আপনার সাথে যত ফোনে হোক, হোয়াটসঅ্যাপে হোক, যাই হোক, স্যার যখন ফোন দেয় তখনই স্যার কথা বলে আর কি। অনেক ভালো ব্যবহার স্যার।
আপনার এখন আল্লাহর মতো ও তো হাঁটাচলা সব করতে পারতেছে।
হ্যাঁ, সবই করে।